হাই ফ্রেন্ড, আমি প্রীতি। তোমাদের আজকে আমি দেখাবো মটন বিরিয়ানি। তো বাড়িতে করেছিলাম, ওই জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো দেখো, মাংসের জন্য আমি আগে পেঁয়াজ রসুনটা কুটে নিয়েছিলাম, আলুও দেখতে পেলে তোমরা সেদ্ধ করে নিয়েছি। তারপর যেহেতু মাটন একটু তো সেদ্ধ করে নিতে হবে, তাই না? না হলে সেদ্ধ হবে না। তো তার জন্য আমি প্রেশারে দিয়ে দিচ্ছি। প্রেশারে দিয়ে মাটনটা আমি দশ বারোটা সিটি মেরে নিয়েছি। আর এগুলো হচ্ছে মশলা। দেখো মাটনটা সিটি পড়ে যাচ্ছে। তো তোমরা কে কে খেতে ভালোবাসো আমাকে একটু জানাও। দেখো মশলাটা বেটে নিলাম মাংসের জন্য। আর চালটা আধ ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা জলটা গরম হয়ে গেছে, তো জলের মধ্যে দিয়ে দিলাম চালটা। চালটা কিন্তু এইটি পারসেন্ট হবে, হ্যাঁ এইটি আর টোয়েন্টি পারসেন্ট হবে তোমার ভাপে। তো এদিকে দেখো আলুগুলো আমরা ভেজে নিয়েছি মাংসের জন্য, কারণ বিরিয়ানি তো আলু ছাড়া হয় না। তো এগুলো আমরা ছাঁকা তেলে আগে ফার্স্টে নুন হলুদ আর একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছি। লঙ্কা গুঁড়ো দিয়েছি কারণ কালারটা যাতে ভালো আসে। তো এদিকে বিরিয়ানির যে আসল কালারটা সেটা আমি করে নিয়েছি দুধের সাথে ফুড কালার মিশিয়ে, তো কালারটা করে নিচ্ছি। এটা দেখতে অনেকটা লাগছে কিন্তু বাটিটা অনেকটা ছোট। তো দেখো কড়াইয়ে দিয়ে দিচ্ছি মাংসর জন্য পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি। আদা কুচি রসুন রসুন কুচিটা একটু অল্প পরিমাণে দিয়েছি আর মাংসর মশলার সাথে সবটা দিয়েছি। দেখো আমাদের মোটামুটি এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আর চিকেনটাও মোটামুটি হয়ে গেছে। আর একটু কষ, সরি মাটনটা আর একটু কষলে কিন্তু মাটনটা কমপ্লিট হয়ে যাবে। এরপর মেশানোর পালা, যেটা সব থেকে মানে টাফ, যেটা মেশানো। তো দেখো হাঁড়িতে আগে আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি, মানে এটা সাদা তেল, কারণ যেহেতু এটা ভাপে বসবে তলায় যেন লেগে না যায়, তো সেই জন্য একটু আগে তেল মাখিয়ে নিলাম। যে তেলটা মাখানো হলো তাতে জিনিসটা লাগবে না তলাতে, আর তেল যদি তোমরা না মাখাও তাহলে কিন্তু লেগে যাবে। তো এবার যে যেমন লেয়ার করবে, কেউ দুটো লেয়ারও কমপ্লিট করতে পারো, কেউ তিনটে লেয়ারও করতে পারো। এবার যার যেমন রাইসটা হবে, যে পরিমাণে হবে সেই পরিমাণে তোমরা লেয়ার করতে পারো। তো আমার মোট তিনটে লেয়ার হয়েছিল, একটু বেশি পরিমাণেই হয়ে গিয়েছিলো রাইসটা, তো ওই জন্য তিনটে লেয়ার করে দিয়েছিলাম। রাইসটা দিলাম, এবার আলু মাটন সব দিয়ে তারপর তোমার যে মশলাগুলো আছে, যেমন বিরিয়ানির যে মশলাটা আছে, তোমার কেওড়া জল, গোলাপ জল, এগুলো সব কিছু মিশিয়ে নিয়ে তারপরে আবার সেকেন্ড লেয়ার ওইভাবেই দিয়েছিলাম, থার্ড লেয়ার ওইভাবেই দিয়েছিলাম। দিয়ে এবার তোমার হাঁড়ির মুখটা আটা দিয়ে, আটা মেখে যেমন আমরা রুটি করি সেরকম লেচি করে আটার মুখটা বন্ধ, মানে হাঁড়ির মুখটা বন্ধ করে দিয়েছিলাম, যাতে তোমার ভাপটা না বেরিয়ে যায়, কারণ ভাপ বেরিয়ে গেলে বিরিয়ানির আসল জিনিসটাই হবে না, আর সেরকম স্মেলটাও বেরোবে না। দেখো আমাদের বিরিয়ানি রেডি। তো তার সাথে স্যালাড দিয়েছিলাম, পেঁয়াজ।